সকাল সকাল গাড়ি এসে হাজির আমাদেরকে নেওয়ার জন্য। আর আমরাও এদিকে ঠিক স্কুল টাইমে দেখুন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। গত দিন আজকের দিন দুই দিন মিলিয়ে কি কি করলাম, কোথায় গেলাম, কি রান্না করলাম, কি খেলাম, সবটাই আজকের এই ভিডিওতে থাকবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আজকে একটু শিলচরে যেতে হবে, আর এটাই মনে হচ্ছে শিলচরের লাস্ট ডেট, মানে আর যেতে হবে না, আজকেই লাস্ট। হয়তো অন্য কোনো কারণে যাওয়া লাগবে, বাট গত দুই মাস থেকে যে চাকরিটা চলতেছে শিলচরে যাওয়া আসা যাওয়া আসা, মানে ওটাই হয়তো আজকে লাস্ট। তো মাকে নিয়ে যাচ্ছি, আর আরিয়ানের দাদিরও কিছু ঔষধ আনতে হবে। তো দেখেই বুঝতে পারতেছেন আমরা এসেছি শিলচর আই হসপিটালে, লায়ন্স আই হসপিটাল, যেখানে আমার মা এবং আমার শাশুড়ি মায়ের চোখের অপারেশন হয়েছিল। আমার শাশুড়ি মায়ের চোখের অপারেশনের পনেরো দিন পরে আমার মায়ের চোখের অপারেশন হয়েছিল। তো শাশুড়ি মায়ের কাজগুলো আগেই শেষ হয়ে গেছে, আর মায়ের শুধু লাস্ট যে চশমা দেওয়া হয় চশমাটা নেওয়া বাকি ছিল। আর মায়ের চোখেও একটু সমস্যা ছিল, মানে অপারেশনের পরে মায়ের মা যা কিছু দেখেন ডাবল দেখেন, তো একটা সমস্যা, ওর জন্য আর কি মাকে নিয়ে আবারও আসতে হলো। আর আজকে চশমারও পাওয়ার লিখিয়ে নিয়ে চশমাও নিয়ে নেওয়া হবে। অনেকে বলেন যে আপু তোমার মাকে নিয়ে তুমি কেন সবসময় যাও? তো আমার ভাইয়েরা যারা আছেন সবাই তো আর বাড়িতে থাকেন না, আর সবাই আসলে ডাক্তার বা হসপিটালের এত কিছু বোঝেনও না। যেহেতু আমি বেশিরভাগ ডাক্তারের কাছে যাওয়া আসা করি, তো ওর জন্যই আর কি ওনারা টাকা দেন, দিয়ে বলেন আমাকে নিয়ে যাওয়ার জন্য। আর আরিয়ানের বাবা আমার সাথেই আর কি আসেন, উনি এমনিতেই আসেন, উনি না এলেও চলতো, বাট উনি এমনিতেই একটু ঘোরাফেরার জন্য আসেন। তো যাই হোক, এখান থেকে মায়ের আহ চশমাও নিয়ে নেওয়া হয়েছে। এখন আমরা আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। দেখুন একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, আর বাড়িতে যেতে যেতে মনে হয় রাত আটটা বেজে যাবে। তারপর দিন সকালবেলা, মানে আজকে সকালবেলা দেখুন কত কুয়াশা পড়েছে। কুয়াশায় চারপাশটা একেবারে অন্ধকার হয়ে আছে। এখন বাজে সকাল সাড়ে সাতটা। সাড়ে সাতটার দিকে আমি আরিয়ানকে নিয়ে একটু বেরিয়েছি বাড়ির আশেপাশে ওই সামনের রাস্তায় একটু হাঁটার জন্য। ফজরের আজানের সাথে সাথে ঘুম ভেঙে যায়, তারপরে নামাজ পড়ে আবারও কিছু সময় শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে দেখলাম সাতটা বেজে গেছে, একটু ফ্রেশ হলাম, তারপরে আরিয়ানকে নিয়ে বেরিয়েছি। কুয়াশা ভেজা সকাল আমার এত ভালো লাগে শীতকালে, মানে সব থেকে প্রিয় যে জিনিসটা সেটা হচ্ছে ওই কুয়াশা ভেজা সকাল। তো যাই হোক, কুয়াশা দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, ভাবলাম এই সামনের রাস্তা থেকে একটু হেঁটে আসি। আর আরিয়ানকে আমি আনতেও চাচ্ছিলাম না, কারণ বাচ্চাদের আবার ওই কুয়াশার মধ্যে গেলে ঠান্ডা লেগে যায়। তো আরিয়ান কান্না করে আমার সাথে চলে এসেছে। তো যাই হোক, বেশি দূরে যাব না, ওই বাড়ির সামনেই একটু হাঁটাহাঁটি করে ফিরে যাব।
আয় আয় শান্তি আরে খানা গেছলে মাউ মাউ খানা গেছলে বু তুই আই গেছো না? হ্যাঁ,
সারা রাত গার্লফ্রেন্ডদের সাথে রাত কাটিয়ে উনি যে সকাল সকাল খাবারের উদ্দেশ্যে এখন বাড়ি ফিরতেছেন।
কে আছে কি? বাড়িতে যাও, বাড়িতে যাও, খানি দিবা যাও যাও। এনো কই গেছলাই কই গেছলাই? মাউ মাউ মাউ।
দূরে কোথাও থেকে ও বাড়ি আসছিল, আমাকে দেখে এখানে দাঁড়িয়ে পড়েছে। মানে ও দেখতেছে আমি হাঁটতে চলে যাচ্ছি, তাই আবার পেছন পেছন চলে আসতেছে। বাড়িতে গেলে আমি না থাকলে খাবার পাবে না, ওর জন্য আমার পেছন পেছন ছুটলো। ও যে দেখুন আমার পেছন পেছন দৌড় দিয়েছে। আমি যখন বাসায় যাব তখন মানে ও আমার সাথে যাবে, তার আগ পর্যন্ত হয়তো আমার সাথেই এখানে হাঁটাহাঁটি করবে। খুব বেশি কুয়াশা পড়েছে আজকের। এই কুয়াশাটা মনে হচ্ছে সকাল দশ এগারোটার আগে কাটবে না। শেষ পর্যন্ত জুবাইরও এসেছে আমাদের সাথে। তো যাই হোক, ওখানেই হাঁটাহাঁটি করছিলাম। ওই সামনে সবজি লাগানো হয়েছে। আমি আবার সবজি চাষ দেখতে ভালো লাগে আমার। আবার নিজের তো আর এই বছর কিছু নেই বললেই চলে। বছরের শুরু থেকেই শুধু পরিশ্রম করেছি, কিন্তু শেষমেশ কিছুই হয়নি। তো হাঁটতে হাঁটতে আমি ওই যে লাইব্রেরির ওখানে চলে এসেছিলাম। তো এখন জুবাইর আর আরিয়ানকে পাঠাচ্ছি বাজারে। আমাদের এই লোকাল বাজারে খুব সকাল সকাল মাছের বাজার বসে, আর অনেক সময় দেখা যায় খুব সস্তা দামেও মাছ পাওয়া যায়, আবার ভালো মাছও পাওয়া যায়। আর শনবিলের মাছ আর কি একেবারে ফ্রেশ। তো মনে হচ্ছে লোকজন ভিড় করেছে এখানে। যেদিন কম মাছ আসে সেদিন একটু লেট করে এলে আর মাছ পাওয়া যায় না, হাতে হাতেই মাছগুলো শেষ হয়ে যায়। অলরেডি দেখুন অনেকেই ভিড় করে ফেলেছে। তো এখানে দেখা যাচ্ছে কিছু চিংড়ি মাছ আর বাইম মাছ মনে হয়েছিল, ওটা শেষ হয়ে গেছে। আর ওইদিকে কি আছে, এই যে এখানে তরতাজা ট্যাংরা মাছ ছিল, কিন্তু ওরা ছয়শো টাকা কেজি বলতেছে। আর ট্যাংরা মাছটা আমি আবার কাটতেও পারি না, শিফা ওয়াহিদা ওরাও কাটতে পারে না, ওই জন্য আমি আর ট্যাংরা মাছ খেতে চাইলেও মানে কিনতে চাই না।
আজকে বাজারে মাছওয়ালারা কম এসেছেন, মাত্র দুইজন, আর মাছও অল্প অল্প, হাতে হাতে মাছগুলো শেষ হয়ে গেছে। আর যে মাছগুলো ছিল মানে বাকি রয়েছে ওগুলো আমার আর পছন্দ হয় নাই। ফ্রিজে মাংস আছে, বাট জানি না কেন আজকে মাংস খেতে ইচ্ছা করতেছে না। ভাবলাম একটু ছোটো মাছ পেলে রান্না করব, কিন্তু এখানে পুঁটি মাছ আছে, পুঁটি মাছ তো আমার পছন্দ না, তেলাপিয়া মাছ আর পোনা মাছ। তো যাই হোক, মাছ নেওয়ার হলো না, শেষমেশ ওই ফ্রিজ থেকে মাংস বের করে রান্না করতে হবে। গতদিন আমার বোনের বাসা থেকে লাউ এনেছিলাম, তো সব থেকে ছোটো কচি যে লাউটা ছিল ওটা আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। ভাবছিলাম রান্না করব, কিন্তু দৌড়াদৌড়িতে আর রান্না করা হচ্ছিল না। গতকালকেও শিলচরে চলে যাওয়াতে আর রান্না করা হয়নি। রাতের বেলা ফিরে এসে যা ছিল ওটা দিয়ে খেয়ে নামাজ পড়ে শুয়ে পড়েছিলাম। তরকারি যা ছিল রাতের বেলা শেষ হয়ে গেছে, এখন তো আবার সকালে রান্না বান্না করতে হবে। তো গতকালকে বাজারও করা হয়নি, শিলচর থেকে আসতে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো ফ্রিজে শুধু ওই লাউ ছিল আর গোড়ে আলু আছে, ভাবলাম লাউটাই কেটে কুটে রান্না করি। দুই দিনের ভিডিও মিলিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিও শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এদিকে আমি মহিষের মাংস দিয়ে লাউ রান্নাটা বসিয়ে দিলাম। আর যেহেতু মাংসটা সেদ্ধ হতে সময় লাগে, তাই প্রেসার কুকারে বসিয়ে প্রথমে দুই তিন সিটি দিয়ে মাংসটাকে সেদ্ধ করে তারপরে লাউটাকে দিলাম, এতে করে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। অনেকদিন হয়ে গেছে অ্যালোভেরার গাছটাতেও পানি দেওয়া হয়নি, মাটিগুলো একেবারে শুকিয়ে ধুলোর মতন হয়ে গেছে, তাই আজকে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তো আমি অ্যালোভেরা গাছে পানি দিলে বেশি পানি দেই না, ওই হালকা করে উপরের মাটিগুলো শুধু একটু ভিজিয়ে দেই, যাতে নিচের শুকনো মাটিগুলো উপরের পানিটাকে টেনে নিতে পারে। এখানে গাছের একটা পাতা কেউ ছিঁড়ে ফেলেছে, ছিঁড়ে ফেলা থেকে পাতাটা নষ্ট হয়ে যাচ্ছে। এখানে সর্বমোট দশটা চারা আছে। শরীরটা একটু খারাপ, ওর জন্য আর রেগুলার ভিডিও দিতে পারতেছি না, চেষ্টা করেও গতকালকে পারিনি, তার আগের দিনও দেওয়া হয়নি। আজকে ভাবলাম দুই দিনে যা টুকটাক ভিডিও করেছিলাম সেটা একসাথে করে আপনাদের সাথে শেয়ার করে নেই। এই গাছটার পাতাগুলো শুকিয়ে গেছে, শুকনো পাতাগুলো ছিঁড়ে দিচ্ছি। আমি যখনই আমার সামনের বারান্দায় বের হই, এই গাছগুলো দেখার পরে আমার এত ভালো লাগে, মন খারাপ থাকলেই ভালো হয়ে যায়।
বড়ই ফাড়িস রানি।
তুমি নো বড় ভাত লাগ গেলা, তুমি নো বড় ভাত লাগ গেলা।
আজকে নানির বাসায় যাব, নানিকে দেখার জন্য মাও যাবেন। তো মা বিকালে চলে যাবেন, তাই যাওয়ার সময় আর কি বাবাকে কিছু বড়ই দিব, গাছ থেকে কিছু বড়ই পারতেছি। উপর দিকে দেখুন আমার বাদরের কি অবস্থা।
খাও, খেসিয়া খাও। বান্দরর লাগান খাল দেখা যার, বান্দরের বাচ্চা এগু, বান্দরের বাচ্চা দেখা যার।
মাও আমাদের সাথে নানির বাসায় যাবেন। তো যাওয়ার আগে বারবার আমাকে তাড়া দিচ্ছেন যে অনেকটা লেট হয়ে গেল, কবে যাবে। আর এদিকে মানে উনাকে আনা যাচ্ছে না, উনি বড়ই পারতে ব্যস্ত। আর ওইদিকে আরো একজন গাছে উঠে বসে আছেন। করে এসেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকে মানে আমি ড্রেসটাও চেঞ্জ করতে চাচ্ছিলাম না, ভাবছিলাম পরনে যে ড্রেস আছে ওই ড্রেসের উপরে বোরকা পরে চলে যাব। তো জুবাইরের জোড়াজুড়িতে ফাইনালি ড্রেসটা চেঞ্জ করলাম। এদিকে অটো গাড়িও চলে এসেছে। তো অনেকেই বলেন যে মাঝে মধ্যে অটো গাড়ি নেও, মাঝে মধ্যে দেখা যায় আবার ওয়াগনার নেও। তো আমরা যখন মানে এই লোকাল কোথাও যাই তখন অটো গাড়ি নেই, আর যখন দেখা যায় একটু লং জার্নিতে কোথাও যাই, একটু বেশি সময় নিয়ে যেতে হয় বা কোনো বাইরে কোনো মেহমানদের বাসায় যেতে হয়, তখন দেখা যায় একটু ভালো গাড়ি নেই যাতে একটু আরামে যাওয়া যায়। আর এই লোকাল আধ ঘন্টার রাস্তা, পনেরো মিনিটের রাস্তা, বিশ মিনিটের রাস্তা, ওই রাস্তাগুলোতে অটোই ঠিক আছে। আর আসলে যে পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়, নিয়ম হলো এত দূরে কোথাও যাওয়ার সময় ওই হালকা পাতলা অটো গাড়িটা না নেওয়াই ভালো, কারণ বেশিরভাগ দেখা যায় ওই অটো গাড়িগুলোই বেশি অ্যাক্সিডেন্ট করে। তো যাই হোক, আমরা চলে এসেছি এখন নানির বাড়ির পাশের বাজারে। ওখান থেকে সামান্য কিছু খাবার দাবার কিনবো, যদিও নানি খেতে পারেন না, স্যালাইনের উপর উনি বেঁচে আছেন। আর দেখা যায় সপ্তাহে ওনাকে আর কি স্যালাইন দিতে হয়। তারপরেও সামান্য ওআরএস বা কোনো ফলের রস হলে দেখা যায় মুখের মধ্যে একটু দিলে আর কি চুষে চুষে খেতে পারেন। তো সেই অনুযায়ী আমি কিছু খাবার দাবার নিচ্ছি।
ওটা নি এখন খাইল হুম চিনতে নাকি লরে কিন্তু খাইবে নি, লস তো মাঝে মাঝে লস
থানা জানছে না।
না না ভাই দেখ।
একটু আগে আমরা আসিমগঞ্জের বাজারে ছিলাম। আসিমগঞ্জ বাজার থেকে মাত্র আহ তিন মিনিটও সময় লাগে না, দুই মিনিট মনে হয় লাগে আমার নানির বাসায় যেতে। তো আমি কিন্তু ক্যামেরাটা আর স্কিপ করব না, সম্পূর্ণ রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে যাব। এইমাত্র আমরা আসিমগঞ্জ গেট থেকে গাড়িটা ছাড়লাম, আর ওই যে প্রায় নানির বাড়ির সামনে চলে এসেছি। <laughs> মানে এখনো দেড় মিনিট হয় নাই, এক মিনিটের মতন হবে। তো এই সামনে যে গাড়িটা দেখা যাচ্ছে, ওই পাশে স্কুল দেখা যাচ্ছে, ওই স্কুলের সামনের দিকে আর কি আমরা ঢুকবো। এই যে ডান পাশে স্কুল দেখা যাচ্ছে, মানে প্রায় চলেই এসেছি। হেঁটে আসলে ওখানে পাঁচ ছয় মিনিট সময় লাগে। তো এটা হচ্ছে নানির বাড়ির যে লোকাল রাস্তা, এই তো লোকাল রাস্তায় ঢুকলাম মেইন রাস্তা থেকে নেমে। আর এই হচ্ছে হাতের বাম পাশে মসজিদ, আর ডান পাশে হচ্ছে আমার নানির বাড়ি। তো আমরা এসে গেছি। এখন ওই ডান পাশের রাস্তা দিয়ে ঢুকে এই তো হাতের ডান পাশে যে ছোট্ট গোটা, ওটাই হচ্ছে আমার নানির ঘর। দেখতে দেখতে চলে এলাম, দেখুন। তো নানিকে কয়েকদিন আগে একবার দেখে গেছি, তারপরেও নানির যে কন্ডিশন, কি বলবো, গতকাল রাতে খুব বাজে একটা স্বপ্ন দেখেছি নানিকে নিয়ে। তো তারপর থেকেই মানে সকালে সিদ্ধান্ত নিলাম আজকে নানিকে দেখে আসবো। আর নানিও আমি বলতে একেবারেই পাগল, মানে সব সময় আমার নাম জপতে থাকেন, সব সময় যে আমি কেন আসছি না, আমি কেন ওনাকে দেখতেছি না। আর নিজের আসলে সমস্যাগুলোর কারণে আসা হয় না, তারপরে মাঝে মধ্যে এসে নানিকে দেখা যাওয়ার চেষ্টা করি। আর আজকে আমাদের স্কুলও বন্ধ ছিল, আজকে তো সানডে, তো ওর জন্য সাথে আরিয়ানের বাবাকেও নিয়ে এলাম। আমার নানি মানে আমাকে পেয়ে কি কান্না কি কান্না কি বলবো, সব সময় হাত কানের মধ্যে লাগিয়ে মানে হ্যালো সজনা তুই আস মানে আসতেছস কিনা, ওই ওটাই বলতে থাকেন। তো খালারা ফোন করে বারবার এটাই বলেন যে নানিকে আর কন্ট্রোল করা যাচ্ছে না, তো ওই জন্যই আর কি আজকে আসা। তো আমার খালা মজা করে বলতেছেন, আমরা সব সময় তোমাকে দেখাশোনা করি, একবারও মেয়েদের নাম নেও না, সব মায়া শুধু নাতনির জন্য।
হয়।
হ্যাঁ,
হুম। ও কমলা।
আমার
হুম।
আমার
তাই তো তার বাড়িত।
আইসেন।
না না, কমলা খাইতে আইনি।
খাইতাম যাইতাম গেলা খাইতাম গেলা।
নো নো আছে জুয়াইতে কি দিতাম নি আমি।
আসার সময় ছোটো দেখে দেখে কিছু লোকাল কমলা এনেছিলাম, মানে এই কমলাগুলো একটু মিষ্টি বেশি হয়, আর বড় বড় সাইজের কমলা পাওয়া যায় কিন্তু ওগুলো টক থাকে, রসও তেমন হয় না। তো এই যে ছোটো দেখে একটা কমলা ছিলে এখন চিপে চিপে রসটা একটু খাওয়াবো। আর আরেকটা বিষয়, এখানে কিন্তু ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমি ভিডিওটা করেছিলাম, ওর জন্য মানে আমি মনে হচ্ছে বাম হাত দিয়ে খাওয়াচ্ছি। ফ্রন্ট ক্যামেরা ভিডিওগুলোতে ওরকম ডান হাত বাম হাত দেখায়, বাম হাত ডান হাত দেখায়, এটা একটা সমস্যা। তো আপনারা কমেন্ট করার আগে আমি ক্লিয়ার করে দিলাম। তো দেখুন কি অবস্থা, শুধু ওই পানি জাতীয় জিনিসগুলো চিপে চিপে একটু মুখে দিলেই আর কি রসটা চুষে চুষে খেতে পারেন। তো যাই হোক, সবই আল্লাহর সৌন্দর্য। এই যে দেখুন কি অবস্থা, মানে ঠিক একটা মাটির দলার মতন মনে হচ্ছে, গুল হয়ে এরকম দিন রাত চব্বিশ ঘন্টা। এই অবস্থায়ও উনি মানে এক বেলাও নামাজ মিস করেন না। তো ওনাদেরকে দেখলে আসলে নিজেদের প্রতি লজ্জা হয়, এই অবস্থায়ও মানে পাঁচ ওয়াক্ত নামাজ শুয়ে শুয়েও পড়েন। তো যাই হোক, আমি এখন একটু বাইরের দিকে এলাম। এখানে মামি মনে হয় ফুলের গাছ লাগিয়েছিলেন, যদিও এই ফুলটা আমার অতটাও পছন্দ না, তারপরেও ফুল দেখলে আবার নিজেকে কন্ট্রোল করতে পারি না। ভাবলাম এখান থেকে কিছু শুকনো দেখে ফুল উঠিয়ে নেই, তারপর এর ভেতর থেকে বীজটা বের করে আমি বাড়িতে চারা লাগাবো। কি বলে এটাকে, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় মুরকাচুটি ফুল বলি, মানে মুরুগের চুটের মতন যে ফুলটা আর কি, এজন্য এটাকে মুরুগচুটি ফুলও বলা হয়। তো যাই হোক, তারপরে আমাদের গাড়িও চলে আসবে, আমরা চলে যাব। সেই সুযোগে মাত্র পাঁচ সাত মিনিট হাতে ছিল, আমি জুবাইরকে নিয়ে বাড়ির পশ্চিম সাইডে চলে এসেছি। তো এখানেই আমার নানার কবর। তো নানার বাড়িতে এসেছি, আর নানার কবর একবার দেখা যাব না সেটা তো হতেই পারে না। তাই জুবাইরকে নিয়ে আমি ওই সামান্য সময়ের মধ্যে দৌড়ে ওখানে চলে এসেছি। ছোটবেলায় এদিকে অনেক খেলা করতাম। তো নানির বাড়ি বলে কথা, বুঝতে পারতেছেন, নানির বাড়িতে যখন মায়ের সাথে আসতাম তখন বাড়ির আশেপাশে ওই বাড়ি সেই বাড়ি মানে দৌড়াদৌড়িতে একেবারে ব্যস্ত থাকতাম। তো এখন আর দেখা যায় আসলে আশেপাশের ঘরগুলোতেও যাওয়া হয় না, লজ্জা লাগে, আর আগের মানুষগুলোও এখন নেই। তো ওই যে আম গাছ, ওই আম গাছের ওই সাইডেই আমার নানার কবর। তো আমি আলাদা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম। যখন নানির বাড়িতে আসি তখন ছোটবেলার সেই স্মৃতিগুলো বা আনন্দমুখর যে দিনগুলো কাটিয়েছি সেগুলোর কথা খুব মনে পড়ে। তখন মনে হয় যে একদিন লম্বা সময় নিয়ে আসব, এসে ঘুরে ফিরে মানে আশেপাশের যে যে বাড়িগুলোতে আগে যেতাম বা যাদের সাথে পরিচয় ছিল ওই বাড়িগুলোতে যেতাম। কিন্তু ওই সময়টা হয়তো জীবনে আর কখনো আসবে না। কিন্তু যখনই আসি ওটাই মনে মনে ভাবি যে একদিন হাতে একটু লম্বা সময় নিয়ে আসবো।
তো যাই হোক, সামান্য সময়ের জন্য ওদিকে গিয়েছিলাম, এখন আবার হেঁটে হেঁটে বাড়িতে চলে যাচ্ছি। তো এদিকে কিন্তু প্রচুর পরিমাণে সবজি চাষ হয়, আর এদিকে আমাদের গাড়িও চলে এসেছে। আর এই যে সামনে হাতের বাম পাশে যে গড়টা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে আমার মামার ভাঙাচোরা একটা গড়। তারপরেও কিন্তু ওখানে অনেক শান্তি আছে। তো যাই হোক, গাড়ি চলে এসেছে, আর মাকে অনেকটা জোর করে বের করতে হলো। খুব কম সময়ের জন্য মা এসেছিলেন, তাই আর যেতে চাচ্ছেন না। তো জোর করে মাকে নিয়ে ফাইনালি বাসায় আমরা চলে এসেছি। বাসায় এসে দুপুরে খাওয়া দাওয়া করেছি। তারপরে এখন আরিয়ান কান্না করতেছে, ও নানির সাথে নানার বাড়িতে যাবে। ওর বাবা ওকে যেতে দিচ্ছিলেন না, তাই এই যে দেখুন চেয়ারের পেছনে বসে আর কি ওর বাবাকে রাজি করাচ্ছে। ওই যে তার বাবা উম যাওয়ার জন্য পারমিশন দিলেন, সাথে সাথে খুশি হয়ে এখন তার বাবাকে আদর করতে চলে এসেছে। মানে পারমিশনটা পেয়ে সে কি যে খুশি কি বলবো। তো যাই হোক, আগামীকালকেও স্কুল বন্ধ আছে, সমস্যা নেই। আগামীকালকে আমি যাওয়ার প্ল্যান আছে, যদি না যাই তাহলে জুবাইর গিয়ে নিয়ে আসবে।
দাদা
আইতেও লাগে তাই কতবার গিয়ে তুলব।
জানি আগুইতে না নি, আয় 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 খাইলাইও বুঝছো নি? আরে টুপি এগুদি মুখ ঘুরি লাইছো, উঠাও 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 মুখ টুপি উঠাও। রাইত রাগ করি আবার কইও না আমার এনে ওই এখন আমি যাইতাম গিয়া। মানে তোর চশমায় মোটামুটি বালা একটা সুন্দর দিছে, একদম লাইক কমেন্ট।
ও দুধ কিনে আনা হয়, আরিয়ান চলে যাচ্ছে, ওখানে গিয়েও ওকে আর রাতের বেলা ভাত খাবে না, আর ওখানে দুধ নেই, তাই যাওয়ার পথে আমার মনে হলো রাস্তায় ওকে বসিয়ে এক গ্লাস দুধ খাইয়ে তারপরে পাঠাচ্ছি। তো যাই হোক, আমি আর সামনের দিকে যাব না, আমার পায়ে ব্যথা করতেছে। জুবাইর গিয়ে ওনাদেরকে গাড়িতে তুলে দিয়ে আসবে।
তুই না আগুইয়া দিতে নি, তোর বাচ্চা উচ্চা লইয়া আইছো। ও আরেকজন আইতরা, আরেকজন আরেকজন যাইতরা।
ছেলেটা যেতে চাচ্ছিল আর আমার আবার দিতে ইচ্ছা করছিল না। ও যখন চলে যায় খুব খারাপ লাগে, একা একা লাগে, কোনো কিছুই ভালো লাগে না। তারপরেও মায়ের মন বলে কথা, মানে ও যেতে চাচ্ছে, আহ তাই ভাবলাম দিয়েই দেই, সমস্যা নেই। চলে গেল, এখন আবার খারাপ লাগতেছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।